তো গাইস আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস হিরো আলমের সাথে অ্যাকচুয়ালি কী হয়েছে এই ভিডিওটা দেখলে আপনারা এ টু জেড বুঝতে পারবেন। তো গাইস আমরা সবাই জানি যে বর্তমান hero alom, RiyaMoni এবং মিথিলা তাদের মাঝে আর কি মানে একটা ঝামেলা হয়ে রয়েছে। আপনার দুই তিন মাস ধরে মানে আর কি ঝামেলা হয়ে রয়েছে। কিন্তু রিসেন্টলি দুই তিন দিন আগে কি হয়েছে গাইস, hero alom RiyaMoni যে বাড়িতে থাকে আর কি ওই বাড়িতে যায়া রিয়ামণিকে অন্য পুরুষের সাথে আর কি মানে খারাপ ইয়ের মধ্যে দেখছে, মানে কট খাইতে দেখছে। তো গাইস ওই টাইমে মানে হিরো আলমের সাথে আর কি রিয়ামণির সাথে কি ভালোই মারামারি হয়। আপনারা আর কি স্ক্রিনের মধ্যে দেখছেন বা আগেও হয়তো আপনার ফেসবুক ইউটিউব সবাই মানে আর কি দেখছেন আর কি। কিন্তু রিসেন্টলি কি হয়েছে গাইস, তো ওই ভিডিওটার পরে আর কি আপনার যে রিয়ামণিকে আর রিয়ামণির সাথে যেটা আপনার ই রিয়াজ নামের একটা ছেলে আছিল তাকে আর কি পুলিশে নিয়ে যায়। আর ওই গ্রামের যত মানুষ ছিল তাদের মানে রিয়ামণিকেও মারে। তারপরে আপনার ইয়ে রিয়াজ নাকি ছেলেটা আর কি যার সাথে আর কি RiyaMoni ভিডিও বানায় তাকে আর কি বহুত মারধর করে আর কি। পুলিশে যখন থানা নিয়ে যায় তো মানে RiyaMoni তার উকিলকে ধরে রিয়াজ মানে আর কি একদিনের মধ্যে আর কি ছাড়া পায়। তো ঠিকঠাকই ছিল। মানে আগের কথাগুলো শর্টকাটে আর কি বুঝিয়ে দিলাম, মানে আগে যেহেতু এগুলো হয়ে গেছে আর আপনারা সবাই হয়তো কম বেশি জানেন, তার জন্য মানে আগের কথা নিয়ে এত বললাম না। রিসেন্টলি কি হয়েছে, hero alom তার বন্ধুর বাড়িতে গেছে, বন্ধুর বাড়িতে যায় আর কি বন্ধুকে ডাইকা উঠাইছে, রাত হয়েছে আর কি বন্ধুকে ডাইকা উঠাইছে। তারপরে কয় যে আমার বগলে ভয়, কয় কেন, কয় ভয় আর কি। তো এইভাবে আর কি বগলে বইলো, বহার পরে মানে হিরো আলমের আগের যেগুলো আপনার কাহিনী ছিল তো ওই কাহিনী মানে স্টার্ট করলো। চার পাঁচ বছর আগে তার লাইফে কী হয়েছে, তার লাইফে কে কে আসছিল, তাকে কে কে ইউজ করলো, তারপরে তাকে কে খারাপভাবে বলে আর কি চলে গেলো। তো এরকমকে আর কি কাহিনী স্টার্ট করলো। তার আগের যে একটা ওয়াইফ ছিল সে ওয়াইফে মানে ফার্স্ট টাইমে তো হয়তো আমরা তাকে চিনতাম না, কাউকে আর কি চিনতাম না। তার লাইফে যেগুলো ওয়াইফ আছে আমরা ফার্স্ট টাইমে আর কি কাউকে আর কি চিনতাম না। যখন হিরো আলমের সাথে ভাইরাল হয়, ভাইরাল হওয়ার পরে কী হয় আমরা সবাই আর কি চিনি। তারপরে আবার কি কী হয়, হিরো আলমের নামে বদনাম টদনাম করে আর কি হিরো হিরো আলমকে থুয়ে আর কি চলে যায়। তো আবার দুই একজন গেছে, তারপরে এলো RiyaMoni. তো RiyaMoni নিয়ে আর কি হিরো আলমের ভিতরে বহুত আবেগ, কারণ রিয়ামণিকে hero alom বহুত ভালো লাভ করতো আর কি, বহুত ভালো পাইতো। তো বললো আর কি যে রিয়ামণিকে বহুত ভালো পাইতাম, RiyaMoni আমার সাথে ভিডিও বানালো, ই বানালো, বহুত ভাইরাল হইলো, তারপরে তার সাথে আমার সাংসারিক মানে ভালোই আর কি বহুত দিন আর কি চললো। তো রিসেন্টলি মানে কি হয়েছে, মানে RiyaMoni আর কি হিরো আলমের সাথে কিবা তুলমুল ঝগড়া আর কি হইলো আর কি, এইগুলো আর কি হিরো আলমও বলছে RiyaMoni বলছে। তারপরেও মানে যখন hero alom নিজের ফ্যামিলির যখন তার সন্তান আছে বাচ্চা আছে এদের কথা আর কি মনে পড়ে তখন মানে আর কি নিজেকে কন্ট্রোল করতে পারে না। তো এবার গল্প করতে করতে মানে তার বন্ধুর সাথে বহুত কিছু শেয়ার করলো, মানে আগে আর সব কাহিনী শেয়ার করতে করতে তার বন্ধু বলে যে ঠিক আছে মানে আজকে ঘুমা, কালকে আর কি আমি তোর সাথে কথা বলবো। তো এইভাবে আর কি তার বন্ধুটা ঘুমিয়ে গেল। কিন্তু hero alom ইতিমধ্যে কী করছে গাইস, তো গাইস এই ভিডিওর মধ্যে দেখলে হ্যাঁ আপনারা বুঝতে পারবেন। তো গাইস তার বন্ধু যখন ঘুমায় পড়ে তখন আর কি hero alom কী করে মানে ঘুমের ওষুধ বহুত করে একসাথে মানে খায় ফেলে। খাওয়ার পরে আর কি এসে মানে অজ্ঞান হয়ে যায়, মানে তার মানে অবস্থা বহুত খারাপ হয়ে যায়। তখন তার বন্ধু যখন উঠে আয়া দেখে যে মানে ঘুমের ই আপনার পড়ে রয়েছে নিচে। তখন মানে সে নগরে বুঝছে যে আর কি hero alom মানে আদরা মানে ই করার জন্য আর কি বহুত কয়টা ওষুধ খাই ফেলছে। তো খুব তাড়াতাড়ি তাকে মানে হসপিটালে নিয়ে যায়, নিতে নিতে মানে আপনার বহুত মানে সিরিয়াস হয়ে যায়। তো ওই টাইমে কি হয়েছে মানে আপনার RiyaMoni যে আছে, RiyaMoni আর মিথিলার কি খবর হয়েছে। তো গাইস মানে তাদের মধ্যে বহুত মানে আপনার কাজে এটা যে হয়ে আছে, কিন্তু যখন মানে RiyaMoni খবর পাইছে যে তার হাজবেন্ড, যেহেতু এটি ফাইনাল ডিভোর্স হয় নাই, তো যখন খবর পাইছে যে তার হাজবেন্ড আর কি ওষুধ খাইছে, তখন খুব তাড়াতাড়ি আর কি RiyaMoni কী করছে আপনার বাড়ির থেকে মানে রওনা দিছে হিরো আলমের উপরে, RiyaMoni মিথিলা। তো খুব তাড়াতাড়ি তার পাশে গেছে, পাশে যায় তাকে আর কি হসপিটালে নিয়ে গেছে, নিয়ে আর কি বর্তমান আর কি অল্প সুস্থ করছে। তো গাইস মানে এখানে যদি আমরা নেগেটিভ নিয়ে দেখি তাও নিতে পারবো, আর যদি আমরা পজিটিভলি দেখি তাও পজিটিভ নিতে পারবো। কারণ মাইসের মাঝে নাড়াই কাজিয়া বহুত কিবা কিবি হয়, তারপরেও মানে hero alom RiyaMoni আর কি একটা হাজবেন্ড, তারাও যাতে মিলা থাকে এটাই আর কি আমরা চাই। তাদের ফ্যামিলি আছে, তাদের বাচ্চা আছে, ই আছে, তো বহুত কিবা কিবি হইতেছে। তো গাইস এগুলা খারাপ কমেন্ট এবার না করে hero alom আর RiyaMoni যাতে মিলে ভালো করে মানে থাকে এটাই আর কি। আর এত খারাপ বাজে বাজে কন্টেন্ট না দিয়া ভালো করে মিলা সংসার করবো, হেভি থাকবো, এটাই আর কি চাই আর কি। তো গাইস মানে শর্টকাটের মধ্যে এত কিছু বললাম না, এখানে আর কি বুঝে নিলাম।